যাকে শহীদ জিয়া সৃষ্টি করেছিলেন, পরবর্তী শাসক হিসাবে দেশনেত্রী বেগম খালেদা জিয়া ওই শাসনকে অনুসরণ করার কারণে তিনিও ইতিহাসের সেই মানুষ হিসাবে রূপান্তরিত হয়েছেন। এখন তিনি রাজনীতি বা সংগঠনে না থাকলেও তিনি এখন একটা উচ্চ মাত্রায় অভিহিত হয়েছেন, তিনি বেগম খালেদা জিয়া। এই জায়গাটাও এসেছে শহীদ জিয়ার পথ অনুসরণ করে। ইতিমধ্যে আমরা একজন বিকল্প মানুষ পেয়েছি, যাকে নির্বাচনের আগেই মানুষ ভাবতে এবং স্বীকৃতি দিতে উদ্বুদ্ধ হয়েছেন, তিনি হচ্ছেন জনাব তারেক রহমান। আমার নেতা বলে আমি এটা বলছি না, যারা রাজনীতির সঙ্গে যুক্ত, যারা সংগঠনের সঙ্গে যুক্ত, যারা উন্নয়নের সঙ্গে যুক্ত, যারা শিক্ষার সঙ্গে যুক্ত, তারা ভাববেন, চিন্তা করবেন এবং একথা নিশ্চয় স্বীকার করবেন, জনাব তারেক রহমান শহীদ জিয়ার পথ অনুসরণ করেছেন বলেই শুদ্ধ একটি রাজনীতিবিদে তিনি রূপান্তরিত হয়েছেন। তিনি মানুষকে আশা জাগানিয়া পরিস্থিতিতে তৈরি করেছেন, যিনি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার কবচ হিসাবে চিহ্নিত হয়েছেন। তিনি মানুষের স্বপ্ন পূরণের ব্যক্তিত্বে রূপান্তরিত হয়েছেন। সেটি শহীদ জিয়ার দেশপ্রেমিকমূলক জাতীয়তাবাদী যে রাজনীতি সে ধারণ করেছেন বলে। আর এই জায়গাটায় আমি সাদা দলকে ধন্যবাদ দিচ্ছি। বাংলাদেশের এখন রক্ষা করার যে রাজনীতি, সেই রাজনীতির সৃষ্টি যিনি করেছেন সেই শহীদ জিয়া রহমান চুয়াল্লিশতম আজকে এই যে শাহাদত বার্ষিকী পালনের মধ্য দিয়ে আমাদেরকে এই কথা বলার সুযোগগুলো করে দেয়। তারপরেই বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিনি গঠন করেছিলেন। তারই অঙ্গ সংগঠন হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের জন্ম হয়েছিল এবং তার মূল স্লোগান ছিল উৎপাদনমুখী শিক্ষা ব্যবস্থা। আমি বেশি কথা বলবো না, শুধু এতটুকু বলি, বাংলাদেশে শহীদ জিয়া রহমানের শাসনকালই হচ্ছে গৌরবের শাসনকাল, পথ নিদর্শনমূলক শাসনকাল। এই সময়টা অন্য কোনো সময়ের সঙ্গে মিলবে না। রাজনীতি সৃজনশীলতার সর্বোচ্চ ধাপ হচ্ছে রাজনীতি। ওই ঘটনার প্রেক্ষিতে বাংলাদেশে আমার মনে হয় রাজনীতির সিদ্ধান্তটা শহীদ জিয়া রহমান নিয়েছিলেন। বুঝেছিলেন যে সংগঠন, আমার ধারণা, খুব প্রয়োজনীয়।